বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, মার্চ মাস থেকেই বদলে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার নিয়ম। এতদিন ধরে যেভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়েছে, মার্চ মাসে এমনভাবে দেওয়া হবে না। অনেক নতুন নিয়ম লাগু হয়েছে, আর এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে অনেক সংখ্যক মহিলা দেখা যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে যেদিকে এমনি একদিকে আর কি অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যেমন দেওয়া হচ্ছে না, আবার অন্যদিকে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে তাদের পেমেন্ট বেড়ে যাবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, মার্চ মাস থেকে বড় আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম বদল করা হলো। এই নিয়ম বদল হওয়ার ফলে অনেক সংখ্যক মহিলাদের পেমেন্ট বেড়ে যাবে, আবার অনেক সংখ্যক মহিলাদের পেমেন্ট বন্ধ হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন তাও জানানো হয়েছে। সমস্তটা কী কী আপডেট রয়েছে সংক্রান্ত আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই সবার জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন সর্বপ্রথম এটি আমরা জেনে নেব। তো মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চের প্রথম সপ্তাহ অর্থাৎ 5 থেকে 6 তারিখের মধ্যেই পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, মার্চের 5 তারিখ বা 6 তারিখের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট চলে আসবে। সুখবর, 5 থেকে 6 তারিখের মধ্যে চলে আসছে। কিন্তু যারা নতুন আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে কিন্তু একটু দেরি হতে পারে। আনুমানিক আপনারা যদি আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে এবং আপনারা আপনাদের মোবাইল নাম্বারে যদি SMSও পেয়ে গিয়ে থাকেন যে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে, অবশ্যই আপনারা একবার স্ট্যাটাস চেক করবেন আপনার আধার নাম্বার দিয়ে, তাহলে বুঝতে পারবেন। যদি আপনার আবেদন অ্যাপ্রুভ হয়ে থাকে নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে, অবশ্যই আপনাদের 10 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন, দুশ্চিন্তা করবেন না, ঠিক আছে? তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার আরও এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে, আরও কী কী নিয়মে বদল হচ্ছে, চলুন আমরা জেনে নিই। বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিবে না বা বন্ধ হয়ে যাচ্ছে। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, চলুন জেনে নিই। বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম আছে বা রয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না।
কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনাদের হাতে নয়, দেয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই অতি অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টই সঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাবেন কি করে? অবশ্যই আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে দেখুন। অনলাইনে স্ট্যাটাস চেক করলে সেখানে সমস্ত ব্যাপারটা আপনারা দেখতে পারবেন আপনাদের স্ট্যাটাসে কী কী প্রবলেম রয়েছে। অবশ্যই প্রবলেমের সমস্যা সমাধান করুন। ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাসের জায়গায় শো করবে, দেখবেন সমস্যাটাই। যদি সমস্যা দেখা দেয় অতি শীঘ্র সমস্যা সমাধান করবেন, তা না হলে কিন্তু অবশ্যই আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনার নাও পেতে পারেন, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়া হবে না। 60 বছর বয়স পেরিয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন নিয়ম অনুযায়ী 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পারে, কিন্তু এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা দেওয়া হয় না। তাই যাদের 25 বছরের কম মানে 25 বছরের এই সরি 60 বছরের বেশি বয়স হয়ে গেছে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এবং বলা হয়েছে, দেখা যাচ্ছে বর্তমানে অনেক মহিলারাই গভর্নমেন্ট জব পেয়েছেন। তো যারা বর্তমানে সরকারি চাকরি পেয়েছেন, যাই হোক তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট তারা আসবে না। পরবর্তী আপডেটে বলা হয়েছে বহু সংখ্যক মহিলাদের পেমেন্ট বেড়ে যাবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদের পেমেন্ট বেড়ে যাবে এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে চলুন জেনে নিই। বলা হয়েছে যে সকল মহিলাদের বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট কোনো কারণবশত আসেনি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, আপনারা জানেন। কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট বহু সংখ্যক মহিলারা পায়নি। কেউ 1 মাস পায়নি, তো কেউ 2 মাস পায়নি, কেউ 3 মাস পায়নি। তো যাই হোক, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যে যত মাসে পেমেন্ট পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বকেয়া হিসেবে কিন্তু এবারে এই মার্চ মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে একটি মোটা অ্যামাউন্ট ঢুকে যাবে। কেননা দেখুন, যা যত মাসে বেশি ডিউ থাকবে টাকা তত বেশি যেহেতু অ্যামাউন্ট দেওয়া হবে, তাই এটি আপনাদের জন্য কিন্তু একটি খুশির খবর, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এবার থেকে মাসের ফার্স্ট উইকের মধ্যে ঢুকে যাবে। তো এই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে কোনো রকমের যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিজের কমেন্ট কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন কল করবেন। আর ভিডিও।